হ্যালো সবাই, কি খবর, কি অবস্থা? আমার অবস্থা আলহামদুলিল্লাহ। আজকে আমি কোথায় যাব, কি করব, সবই আজকে তোমাদের সাথে শেয়ার করব। কিছুদিন বৃষ্টি হতে না হতেই গ্রামের অবস্থা খুবই ভয়ঙ্কর রূপ নিয়েছে, কারণ গত বছরও প্রাকৃতিক দুর্যোগ মানে বন্যা হওয়ার কারণে আমাদেরকে ঘর বাড়ি রেখে যেতে হয়েছে ঢাকায়। এবারও কিন্তু আমরা ভাবিনি পানি এতটা বেড়ে যাবে। এই যে প্রথমে আমি একটা ভিডিও করে নিয়েছিলাম, তখন কিন্তু পানি খুবই অল্প ছিল, পর আস্তে আস্তে পানি বেড়েই চলল। তো এটা দেখে তো খুবই হতাশ হয়ে গেলাম। দেরি না করেই ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম। তো ঢাকা যাচ্ছিলাম আমার হাজব্যান্ডের সাথে, তো ও এসেছিলো আমাকে রিসিভ করার জন্যে। তো ওকে নিয়ে আমি যখন যাচ্ছিলাম তখন কুমিল্লায় বাসটা একটু ওয়েট করেছিল, সবাই বাস থেকে নেমে গিয়েছে। আমার যেহেতু ভালো লাগছিল না, তাই আমি বাস থেকে আর নামিনি। আমার হাজব্যান্ড নেমেছিল। তো আমি একা একা বসে কি করব, আমি আশেপাশে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তখনই দেখলাম যে একটা ছেলে ও খুবই ভালোভাবে ঘুমাইছে, যার জন্য কোনো কিছুই বলতে পারবে না, একদম ঘুমাতে ঘুমাতেও শুয়েও গেল। এটা যে কুমিল্লা এসে দাঁড়ালো ও বলতেও পারবে না, ও এতটাই ঘুমিয়েছিল। কথা বলতে বলতে আমার হাজব্যান্ড জিজ্ঞেস করলো কী খাবো, কিন্তু আমার কিছুই খেতে ইচ্ছে করছিল না, তাই ও আমার জন্য রোল নিয়ে এসেছে। তো কী আর করার, রোল খেলাম বসে বসে। আর এখান দিয়ে আমাদের হচ্ছে বাসটা ছাড়ার সময় হয়ে গেল। বাস তো সবসময় কুমিল্লায় 30 মিনিট সময় দেয়, মানে বিরতি দেয়। তো 30 মিনিট হওয়ার পরেও একজন অনেকক্ষণ পর্যন্ত আসেনি, সবাই বসেছিল, তারপরও তার কোনো খবর নেই। কিছু কিছু মানুষ কিন্তু এমন আছে যে তাদের কাছে সময়ের কোনো গুরুত্বই থাকে না। তার একজনের জন্য সবাইকে কষ্ট করতে হলো, আরও 10 মিনিট অপেক্ষা করে থাকতে হলো। আমার কাছে কিন্তু ভালোই লেগেছে, যেহেতু আমি বসে বসে বাহিরের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখছিলাম আর উপভোগ করছিলাম। তারপরে এই যে অপেক্ষার প্রহর শেষ হলো, আমরা বাসায় চলে আসলাম। তো বাসায় এসে যা দেখতে পেলাম, তো আমি কিন্তু ভেবেছিলাম যেহেতু আমার হাজব্যান্ড একাই বাসায় থাকে, হয়তো বা বাসাটাকে অনেক নোংরা করে রাখবে, যেহেতু যারা ব্যাচেলার থাকে তারা এমনটাই করে রাখে। দেখলাম যে না, অনেক সুন্দর করে রেখেছে ও, অনেক গুছিয়েও রেখেছে। তো আমার কাছে একটু বেশি অবাক লাগলো, যেহেতু প্রত্যেকটা ছেলে কিন্তু একরকম হয় না। ভালোই লেগেছে আমার কাছে, ও অনেক সুন্দর করে ক্লিন করে রেখেছে। তো আমাকে আর অত গুছাতে হয়নি, সব কিছু যেহেতু আগে থেকেই পিটপাট করে রেখেছে। আসলে প্রত্যেকটা ছেলে যদি তার ওয়াইফকে এভাবে বুঝে যে ওয়াইফকে একটু হেল্প করি তাহলে ওর কষ্টটা কম হবে, তাহলে হয়তো ওয়াইফ আর হাজব্যান্ডের মধ্যে বন্ধুত্বটা ভালোই থাকে। তো যাই হোক, আজ এই পর্যন্তই।